রাতে ডিনার করতে চলে এসেছি। সুরজিতা লেপ থেকে উঠে এসছে, প্রচন্ড শীত করছে।
আমি রিল বানিয়ে উঠে এসেছি, আমি রিল বানিয়ে উঠে এসেছি।
এই তোমার
বাবা লেপ থেকে উঠে এসেছে।
হ্যাঁ বলো, কি বলছিলে?
না, কি করে না,
বাবাকে বলো।
কি বলবো?
বাবা তো লেপের তলা থেকে উঠে আসলো।
হ্যাঁ, এখন টেম্পারেচার 6 চলছে। এখন চিকেন বিরিয়ানি খাবো।
চিকেন বিরিয়ানি
চিকেন বিরিয়ানি,
হ্যাঁ,
স্পেশাল দেবে আপনাকে। হ্যাঁ
ফ্রাইড রাইস বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খাবো।
fried rice biryani, chicken biryani খাবে, চিকেন বিরিয়ানি।
এই যে ছুটকি, ছুটকির জন্য প্রথমে এক গ্লাস জল ভরলাম, জল ভরে কি করেছি বরকিকে দিয়ে দিয়েছি। আরেক গ্লাস, হ্যাঁ আরেক গ্লাস জল ঢেলেছি, জল ঢেলে কি করেছি আমি খেয়ে নিয়েছি, তারপরে ছোট দিদুন খেয়ে নিয়েছে, এখন ওর জন্য গ্লাসটাকে আমি সরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও।
ছোট দিদিনও ঠান্ডায় কাবু, মাও ঠান্ডায় কাবু। কালকে দারুণ দারুণ চাটনি দেখা যাচ্ছে। এদিকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন,
ব্লগ বানাবে?
ফ্রাইড রাইস আর চিলি চিকেন আজকে রাতের মেনু।
মানে রাইসটাকে ফ্রাই করা, রাইস
হ্যাঁ, রাইসটাকে ফ্রাই করা আর চিলি চিকেন। চিলি চিকেনটা বোনলেস না উইথ বোন সেটা এখনো জানি না, সেটা খেলে বোঝা যাবে, তাই তো?
ওদিকে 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 এই বাবাকে
বোনলেস না উইথ বোন?
লঙ্কা নিয়েছে।
এ আমাকে লঙ্কা দিলি কেন? লঙ্কা খাবো না। ও, এটা তো আপনাকে বলেই দিতে হতো। ভালো। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক রাত 10টা 20। টেম্পারেচার এখন ওই 9 ডিগ্রির মতো। এটা আমাদের হোটেল, হোটেলের সামনেই রয়েছি। হোমস্টে হোটেল ভর্তি এখানে। ওই দূরে দেখা যাচ্ছে সেই পাহাড়ের গায়ে ছোট ছোট হোমস্টে হোটেল সব। তবে সকালবেলা আমরা এদিকটা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম। মানে খুব ভালো লাগছে দার্জিলিং এর রাস্তায় রাত্রেবেলা হাঁটতে। কালকে বাড়ি চলে যাব, কালকে বাড়ি, আরে আসছি তারা, কালকে বাড়ি চলে যাব। এই অর্পিতা, অর্পিতা কিরম লাগছে অর্পিতাকে দেখ।
মারাত্মক মারাত্মক লেভেলের ঠান্ডা,
ঠান্ডাটা কিন্তু হেভি ঠান্ডা। আমি কানে এটা দিইনি ঠিকই।
মনে হচ্ছে যেন সিগারেট বিড়ি সব একসাথে খেয়েছি এরকম মনে হচ্ছে। ঠান্ডা ইমা, ওর কান কান ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ভালো ঠান্ডা লাগছে এখানে, খুব ভালো জায়গাটা। মানে শহর বলে হয়তো এখন লোকজন ভর্তি, বাট অফবিট জায়গাগুলোতে তো এত রাতে বেরানোর উপায়ই নেই, তাই না?
না
অফবিট জায়গাটা শহর, দার্জিলিং মেন টাউন, তাই।
সেটাই, হ্যাঁ।
তবে এই আমাদের ডাকাডাকি করছে, যাবো।
এই চ চ
আরে কালকে তো এখান থেকে চলেই যাবো, কালকে তো এখান থেকে চলেই যাবো, একটু হাঁটি।
চ চ চ চ চ চ না, অনেক ঠান্ডা, চল না, ঠান্ডা লাগবে।
তবে আমাদের এই হোটেলের সার্ভিস খুব ভালো, রান্না বান্না বা যে সার্ভিস বয়রা আছে তাদেরও বিহেভিয়ার খুব ভালো। বলছে আমি তুই আয়, নাহলে আমি মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকবো। নাহলে মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাক, এইখানে আমাদের ওখানকার মতো তো গাড়ি যাতায়াত করে না যে মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকবে।
সত্যি কথা বলতে গাড়ি আসে না তো, ওখানে দাঁড়িয়ে আছি।
আমি দাঁড়িয়ে থাকবো, কিন্তু তুই তাড়াতাড়ি যাবি হ্যাঁ কি না?
এখানে এরকম গাড়ি আসে না, গাড়ি আসলে সরবি না।
আমি কিন্তু গাড়ি আসলেও কিন্তু সরবো না।
আচ্ছা, তারপরে
না
ঠিক আছে, সরবে না, সরবে না, হ্যাঁ সরবে না, সরবে না, কার যায় আসে?
তারপরে এখানে আবার ভূত ঘুরবে এরকম ভাবে। হ্যাঁ, যখনই আমি হোটেলে আমাকে টানবে তারপরে আসবো, তখন আমাকে ভয় দেখাবে।
চল না, উফ বাবা, চ।
চল চল, খুব ভালো লাগলো। চনা চনা বলে খালি, এই আমাদের এরা খালি এরকমই।
কি জানি তো ভয় পায়।
কালকে বেরিয়ে যাবো, একটু আনন্দ করতেও দেবে না, খালি বলবে চনা। দেখো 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 দেখো, খালি বলছে চনা চনা।
আরে বাবা,
আরে বাইরে কি বাঘ ভাল্লুক আছে? অফবিট জায়গায় বেরাই না ঠিক আছে, রাত্রে
হ্যাঁ, অ্যাজ পার দিদুন বাঘ ভাল্লুক আসবে।
এই তোর একবার তুই ঢোক।
আমি অফবিট জায়গায় বেরাই না ঠিক আছে, বাঘ ভাল্লুকের একটা ভয় থাকতে পারে মেবি। এখানে শহরে কিসের ভয়?
আয় না বাবা।
এটা শহর। দাঁড়া না, একটু এরকম করিস কেন?
আরে অভিষেক চলো, দিদি রাগারাগি করছে, চলো।
বরফ।
চল যাচ্ছি, এটা বন্ধ করতে দে।